বর্তমান সময়ে সবচাইতে বড় মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের বংশধর যদি কেউ দেখতে চায়, তাহলে তারা যেন জামাতিদের দিকে লক্ষ্য করে। এরা ইসলামটাকে এমনভাবে হাসির পাত্র মানুষের কাছে বানিয়েছে, ইসলাম নাম লাগিয়ে তারা ইসলামের ব্যানারে এমন এমন কার্যক্রম করতেছে যেগুলা ইসলামের সাথে কোনো কিছুই যায় না, সম্পূর্ণ ইসলামের বাহিরে কাজ করতেছে। যারা সুন্নি ছিল, কবর জিয়ারত করলে, মাজার জিয়ারত করলে তারা একসময় তাদেরকে টেক লাগাতো, কবর পূজারি, মাজার পূজারি বলতো। আজ ওই সমস্ত ভাইয়েরা এমন একটা সময় কালের পরিবর্তে, যুগের পরিবর্তে, দিন শেষে তারাই এমন একটা কাজের মধ্যে এসে নিয়োজিত হয়েছে, তারাই হিন্দুদের পূজার মধ্যে গিয়ে হিন্দুদের পূজারি হয়ে গেছে। তারা হিন্দুদের শারদীয় দুর্গাপূজা জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে। তা মুসলমানদের আবেগ নিয়ে তারা এমনভাবে সিনিমিনি করতেছে, এমনভাবে তামসা করতেছে, মনে হচ্ছে যে তাদের ভিতরে সমস্ত ইসলাম, তারাই ইসলাম কায়েমের ঠিকাদারি নিয়ে গেছে। আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে অনেকগুলা ভিডিও, যেগুলা তারা তাদের যে নেতৃবৃন্দ আছে, যারা ইসলামের বুলি উড়ায় সবসময়, এরাই মুনাফিকের মতো গিয়ে হিন্দুদের পূজার মধ্যে পরিদর্শন করতেছে। অথচ যেই জায়গার মধ্যে প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর লানত বর্ষিত হয়, সেখানের মধ্যে গজব পতিত হয়, ওই জায়গার মধ্যে গিয়ে তারা কিভাবে হিন্দুদেরকে শুভেচ্ছা জানিয়ে আসতেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে যে আমার উম্মতের মধ্যে কিছু মানুষ গিয়ে মুশরিকদের সাথে, যারা মুশরিক তাদের সাথে যুক্ত হয়ে যাবে এবং তারা মূর্তি পূজারী হয়ে যাবে, সেখানের মধ্যে অংশগ্রহণ করবে। বর্তমান সময়ে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, আল্লাহ রাসূলের হাদিস ওই জামাতি মানুষদের উপর গিয়ে এটা প্রতিফলিত হচ্ছে। আল্লাহ যেন ওদেরকে বোঝার তৌফিক দান করে।